নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে এই সপ্তাহের rashifol নিয়ে। চলুন ইউটিউবে শুরু করা যাক এই সপ্তাহের rashifol।
আসছি মেষ রাশিতে। মায়ের শরীর নিয়ে ব্যস্ত হতে পারেন। বাড়িতে কোনো আত্মীয় শত্রুতার জন্য দাম্পত্য বিবাদ অনেক দূর যেতে পারে। সপ্তাহের শুরুতেই শরীরের যত্ন নেওয়া দরকার। বয়স্কদের ক্ষেত্রে আরো বেশি করে যত্ন নেওয়া দরকার। আর্থিক বিষয়ে এই সপ্তাহটি ভালো যাবে। শিক্ষার্থীরা নিজেদের বিষয়ে কম পরিশ্রমে ভালো ফল লাভ করবেন। সপ্তাহের মাঝে আপনার সম্পদ বাড়ার সম্ভাবনা রয়েছে। সামাজিক অবস্থান আরও উন্নত হবে। চলে আসছি বৃষ রাশিতে। সপ্তাহের প্রথম দিকে বন্ধুদের থেকে একটু দূরত্ব বজায় রাখুন। বিবাদের যোগ আছে। ভ্রমণে গিয়ে অপদস্থ হতে পারেন। উচ্চপদস্থ কোনো ব্যক্তির জন্য পড়ে থাকা কার্য উদ্ধার। পাওনাদারদের সঙ্গে বিবাদের আশঙ্কা রয়েছে। ব্যবসায় খুব ভালো খবর পেতে পারেন। দীর্ঘদিনের কোনো আশা পূর্ণ হতে পারে এই সপ্তাহে। মধ্যভাগে আগুন থেকে একটু সাবধানে থাকুন। পারিবারিক জীবনে অশান্তি বাড়তে পারে। অর্থ আদান প্রদান নিয়ে বন্ধুর সঙ্গে বিবাদ। চাকরির স্থানে সুনাম বাড়তে পারে। দেখে নেব মিথুন রাশির rashifol. এই সপ্তাহে আপনাকে কাজের পাশাপাশি আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য কিছু সময় বের করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ শনি আপনার দশমভাবে অবস্থিত। এই সময়টি আপনার স্বাস্থ্যের জন্য ভালো বলে মনে হচ্ছে। পাওনাদারদের সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায় খুব ভালো খবর পেতে পারেন, তবে আর্থিক ব্যাপারে একটু চাপ থাকতে পারে। ঋণ নিয়ে আলোচনা। বাড়িতে কোনো দূরের অতিথি আসার যোগ রয়েছে। বাবার শরীর নিয়ে চিন্তা। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ। বাড়তি টাকা আয় করতে গিয়ে পুলিশের সমস্যায় পড়তে পারেন। পেটের কষ্ট বৃদ্ধি। সরাসরি চলে আসছি কর্কট রাশিতে। এই সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনার উপর কাজের চাপ বাড়তে পারে, কিন্তু আপনি এই কাজের চাপকে আপনার মনকে আধিপত্য করতে দেবেন না। বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থিত হওয়ায় এই রাশির আর্থিক দিকটি অনেক উত্থান পতনের পরে অবশেষে স্বাভাবিক দেখাবে। এমন পরিস্থিতিতে সম্ভবত সপ্তাহের প্রথম দিনগুলি আপনাকে ভালো ফলাফল নাও দিতে পারে, তবে ধীরে ধীরে আপনি বিভিন্ন পরিচিতি থেকে অর্থ আসতে দেখবেন।
চলে আসছি সিংহ রাশিতে। এই সপ্তাহটি আপনাকে বুঝতে সাহায্য করবে যে আপনার পরিবারের উন্নতির জন্য আপনাকে অবিরাম কাজ করতে হবে। এর জন্য আপনি যা কিছু করেন তার পিছনে ভালোবাসা এবং দূরদৃষ্টির অনুভূতি থাকা উচিত। এই সপ্তাহে বাধা যে কর্মক্ষেত্রে কোনো কাজ করতে গিয়ে কোনো ভুল বা বাদ পড়লে তা মেনে নেওয়া আপনার আভিজাত্যের পরিচয় দেবে। পরবর্তী কন্যা রাশির রাশিফল দেখব। এই সময় অফিসে নিজের ভুল স্বীকার করা আপনার পক্ষে যেতে পারে, কিন্তু এটি ঠিক করার জন্য আপনাকে দ্রুত বিশ্লেষণেরও প্রয়োজন হবে। এই সপ্তাহে আপনার ব্যক্তিগত জীবনে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার কারণে আপনার মন অধ্যয়ন এবং অধ্যয়নে নিযুক্ত থাকবে। এরপর চলে আসছি তুলা রাশিতে। শত্রুর মোকাবিলা করতে ব্যর্থ হবেন। নতুন কোনো প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। বাতজ সমস্যা দেখা দিতে পারে। শারীরিক কারণে কাজের ক্ষতি হতে পারে। মহাজনের সঙ্গে অর্থ নিয়ে অশান্তি হতে পারে। প্রিয়জনের কাছে আঘাত থেকে মনোকষ্ট। বাবার সঙ্গে কোনো ব্যবহার নিয়ে মানসিক চাপ। স্ত্রীর সঙ্গে সম্পর্ক উন্নতির দিকে। সন্তানের পড়াশোনার জন্য খরচ বাড়তে পারে। এরপরের রাশি বৃশ্চিক রাশি। পাশের বাড়ির কোনো লোকের জন্য সামাজিক বদনাম রটতে পারে। গঠনমূলক কাজে উন্নতির যোগ। সন্তানের কোনো আবদার পূরণেই খরচ বৃদ্ধি। সকলে মিলে দূরে ভ্রমণের আলোচনা ভেস্তে যেতে পারে। ব্যক্তিগত কোনো সমস্যার সমাধানে বন্ধুর সাহায্য লাভ। কাজের জন্য খুব ভালো সময়। বাড়িতে অতিথির জন্য খরচ বাড়তে পারে। দেখব ধনুরাশির রাশিফল। অতিরিক্ত অর্থ ব্যয়, চিন্তা বৃদ্ধি। কোনো আত্মীয়ের সঙ্গে দূর ভ্রমণের আলোচনা। গবেষণায় উন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসায় অন্যকে বিশ্বাস করে ঠকতে হতে পারে। শরীরের ক্ষমতা অনুযায়ী কাজ করুন। সংসারের ঝামেলা থাকলেও পরিবেশ আয়ত্তে থাকবে। নতুন কোনো কাজের যোগাযোগ হতে পারে। কাজের জন্য বিদেশে যাওয়ার সুযোগ আসতে পারে। সৃষ্টিশীল কোনো কাজের জন্য উন্নতির যোগ আসতে পারে। আসছি মকর রাশিতে। খেলাধুলায় সুনাম ও প্রতিপত্তি বৃদ্ধি। অংশীদারি ব্যবসায় না এগোনোই ভালো। সন্তানদের জন্য ব্যয় হতে পারে। নতুন কোনো কাজের যোগাযোগ আসতে পারে। অনেক দিনের কোনো আশা পূরণ হতে পারে। পেটের কোনো সমস্যার জন্য শরীরে ক্লান্তি বৃদ্ধি। গবেষণায় সাফল্য লাভ। প্রেমের বিষয়ে জটিলতা বাড়তে পারে। শরীরের সমস্যার কারণে ভ্রমণ বাতিল হতে পারে। পরবর্তী রাশি কুম্ভ রাশি। এই সপ্তাহে শিক্ষার্থীরা উচ্চশিক্ষার জন্য সুনাম পেতে পারেন। কোনো কাজের জন্য মনের উদ্বেগ থাকবে। ব্যবসায় বাড়তি বিনিয়োগ ভালো হবে আজ। বাড়িতে কোনো শুভ কাজ হওয়ায় আনন্দ লাভ। আর্থিক চাপ বৃদ্ধি, সঞ্চয় কম হবে। কোনো আইনি কাজের জন্য মানসিক চাপ বাড়তে পারে। নতুন কোনো বন্ধুর সঙ্গে পরিচয় হবে। ব্যবসায় উন্নতির পথে বাধা।
সর্বশেষ মীন রাশিতে চলে আসছি। এই সপ্তাহে মাত্রা ছাড়া রাগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। ঋণ ফেরত পাবেন, কিন্তু তার জন্য বেগ পেতে হবে। রাজনীতিবিদদের জন্য খুব অনুকূল সময়। কর্মচারীর জন্য ব্যবসায় লাভ হতে পারে। কোথাও ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয়। মা বাবার সঙ্গে মতবিরোধ, মাথা ঠান্ডা রাখতে হবে। আর্থিক ক্ষতি হতে পারে। অগ্রপশ্চাৎ না ভেবে উপার্জনের রাস্তায় পা না দেওয়াই ভালো। সর্বশেষে একটা বিশেষ বক্তব্য, দশা ও অন্তর্দশা না থাকলে rashifol অভ্রান্ত হয় না। শুধুমাত্র রাশির উপস্থিতিতে যা গোচর ফল তা আংশিকভাবে মিলবে।
কেমন লাগলো এই সপ্তাহের rashifol? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে রাখুন নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভালো লাগলে অনুষ্ঠানটি বন্ধু এবং অন্যান্যদের মধ্যে ছড়িয়ে দিন।